পত্র সহিত পুষ্পাঞ্জলি পুষ্পম মাকড় বাবা শিবায় সমর্পয়ামি। ওই গামলা ধরে আমি দিয়ে দেবো। স্বাহা ইদম বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
Hey guys, good morning, welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. পুরো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে সকালবেলা দেখো একদম স্নান টান করে রেডি হয়ে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের বাড়ির পুজো আছে, মানে আমার শ্বশুরবাড়ির ভিটের পুজো। তো ওখানে আমরা এসেছি, আমাদের যে ঠাকুরটা থাকে সেইখানে এসেছি সবাই মিলে পুজো দিতে। তো ওখানেই দেখো এখানে একদিকে ভোগ হচ্ছে। তো আর এটা হচ্ছে আষাঢ় নবমীর দিনে, তো আষাঢ় নবমীর দিনই পুজোটা হয়। তবে আমাদের বাড়ি থেকে একটু যেতে হয়, তো তোমরা দেখতেই পেলে আমরা টোটো করে এলাম। তো ওখানে পুজো যেখানে হয় আর কি সেখানে, তো বছরে একদিনই পুজোটা হয়। তো এবারে আমার বিয়ের পর প্রথম পুজো করানো বলতে পারো। তো যাই হোক, এদিকে দেখো এখন পুজোর জোগাড়যন্ত্র সব চলছে। তো একদম সকালবেলায় স্নান টান করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, টোটো করে এলাম। পিসিমণিরা সবাই এসেছে, না সবাই বলবো না, একটা পিসিমণি শুধু আসতে পারেনি, আর দু পিসিমণি আছে। আর আছে আমরা বাড়ির যারা থাকি তারা সবাই আছে। আর আমার মা যেহেতু এখনও পর্যন্ত আছে এখানে, মানে হরিনাম থেকে মাকে যেতে দিইনি, তো সেই কারণে মাকে নিয়েই একবারে এসেছি। এদিকে দেখো মা নারকেল কুটছে আর আমি এখন পুজোর বেলপাতাগুলো সব গুছিয়ে রাখছি। আর বললাম না যে বাড়ি থেকে একটু যেতে হয়, তো যেখানে পুজোটা হয় না চারিদিকে শুধু জঙ্গল, মানে একটা মিল আছে আর কি, তো সেই মিলের ভিতরে পুজোটা হয়। তো এখানেই দেখতেই পাচ্ছ একটা বাঁশঝোড়, চারিদিকে দেখো কত জঙ্গল। তো যাই হোক, আমার বরের আর কি দাদুদের আমল থেকে করানো পুজো আর কি, তাদেরই সব ঠাকুর তো এখানে থাকে। আর এদিকে চারপাশটা দেখো কত জঙ্গল, মানে এত গাছপালা রয়েছে, আর মানে পোড়ো টাইপের, যেন বেশ ভালো লাগছিল। চারিদিকে গাছপালা, পুকুর, তার মধ্যিখানে রয়েছে মাকড় বুড়ো, তো খুবই ভালো লাগছিল। তবে এটা কিন্তু শিব। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো, I hope তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আজকে তো পুজো ব্লগ, বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা পুরোটাই পুজো উপলক্ষে। আর ওইদিকে বর দেখো যাবে একটু ব্যাংকে, তো ব্যাংক থেকে হয়ে তারপর আবার এখানেই আসবে আর কি। তো একদম ও রেডি হয়ে এলো। আর এদিকে আমি দেখো তোমাদের আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে এখন ভোগ হচ্ছে, তো ভোগও চাপানো হয়েছে আর কি। তো সব রকমই আয়োজন করাই আছে, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, চলো আর বেশি বকর বকর করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার এর আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার মন থেকে।
আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা যে কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো। আমি বুঝতে পারছি তোমরা একটু অন্য অন্য ধরনের ভিডিও দেখতে চাইছো, তো যাই হোক, আমি সেরকম ধরনের ভিডিও চেষ্টা করব দেওয়ার। কারণ কি বলো তো, বাড়িতে থেকে না মানে আর ডেলি ব্লগ ছাড়া আদারওয়াইজ কিছু দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর তার মাঝে তো রয়েছে গরম, মানে সব নিয়ে আর ক্যামেরা ধরে দেওয়ার লোকের অভাব। এবার যখন বাড়িতে থাকে তখন একটু ধরে দেয় ভিডিও, তবে সব সময় যে ধরে দেবে সেটা তো না, তার কারণে না ভিডিওটা নিতে আমি মানে হয়ে ওঠে না আমার পক্ষে। তবে আমার পক্ষে যেটুকু হয় আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আমার বুঝতে পারছি আমি যে তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো, কারণ যে টাইপের ভিডিওতে আমার অনেক অনেক ভালোবাসা তোমরা দেখিয়েছো, তোমরা অনেক কমেন্টেও করে বলেছো, তো সত্যি অনেক অনেক ভালোবাসা তোমাদের মন থেকে বলছি। এইভাবেই তোমরা যদি সাপোর্ট করো না, তাহলে সত্যি একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। তো যাই হোক, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা, তোমরা এত উৎসাহ দিচ্ছ, এত ভালো ভালো কমেন্ট করো, সত্যি ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন ঘট আনতে চলে গেল আর কি ব্রাহ্মণ। আর এই দেখো ঘট নিয়ে আসা হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুচাসনম এতে গন্ধপুষ্পে আদসত্বে কমলাসনায় নমঃ। ওম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, পরাৎপর গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে খাং ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে কৃষ্ণাদি দেবতাভ্যো নমঃ, সম্মুখে ওম হুং মাকড় বাবা শিবায় নমঃ। ওম পৃথিব্যৈ নমঃ, ওম প্রকৃত্যৈ নমঃ। ওম ক্রাং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম বিষ্ণু পাদর্গ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্মাদ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবে শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণে ভাগীরথী পুণ্যিমাম। ওম শ্রী গঙ্গা ওম শ্রী গঙ্গা ওম শ্রী গঙ্গা। ওম পুষ্পকেতু রাজার হতে সত্যায় সম্মুখ সমন্দায় হুঙ্কর স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবক্রীণে চ হুং ফট স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম গন্ধাদিব্য নমঃ, ওম গন্ধাদিব্য নমঃ, ওম গন্ধাদিব্য নমঃ। অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় পূজনীয় পূজিত। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি। একটা করে বেলপাতা দিন সবাই, অবশ্যই নেবেন বেলপাতা একটা করে। বজ্র হস্তায় বৈ নম। এসো সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি পুষ্পম মাকড় বাবা শিবায় সমর্পয়ামি। ওই গামলা দিন, আমি দিয়ে দেবো। নম ত্রিশূল হস্তায় দণ্ড পাশাসি পাণয়ে নম ত্রৈলোক্য নাথায় নাথায় ভূতনাথায় পতয়ে নম। এসো সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি পুষ্পম নম ভগবতে শাম্ব সদা মাকড় বাবা শিবায় সমর্পয়ামি। দিলাম। আর একবার নাও।
তোমরা তো দেখতেই পেলে পুষ্পাঞ্জলি দিয়ে দেওয়া হয়ে গেল। তো এরপর আরতি হবে, তারপর হোম যজ্ঞ হবে। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখো।
শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বিশ্বেশ্বরায় শিব দিবচক্ষুদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। দিবিব চক্ষুদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
হবে না, নিজেদের গোয়ালে দিতে হবে।
দিবিব চক্ষুদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। দিবিব চক্ষুদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। দিবিব চক্ষুদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। দিবিব চক্ষুদং।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 4:30। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম 8:30টার সময়, আর এখন বাজে হচ্ছে 4:30, মানে সারা দিনটাই কভার হয়ে গেল। তো যাই হোক, প্রত্যেক বছরই একটা দিন আষাঢ় নবমীর দিনে এখানে পুজো হয় আর কি আমাদের। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরের বছর তোমাদের সঙ্গে এরকমই একটা ভিডিও শেয়ার করব। তো চলো, এখন প্রসাদ ভোগ বিতরণ সব কমপ্লিট হয়ে গিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো মায়েরা যাচ্ছে টোটো করে আর আমি আর বর বাইকে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।